সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগি আপনার দেশি মুরগি খুব সহজে খুব সহজে ওজন বৃদ্ধি করবেন এবং দ্রুত ঔষধ ছাড়া কিভাবে আপনার দেশি মুরগিটার ওজন বৃদ্ধি করবেন সেটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। তো অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে যে সকল বোনেরা গ্রামে বাস করেন, কিন্তু যখন মুরগিটা বিক্রি করতে চাচ্ছেন তখন কিন্তু কাঙ্ক্ষিত ওজন পাচ্ছে না, আপনার মুরগির কাঙ্ক্ষিত ওজন আসছে না, মুরগি কিন্তু সুস্থ খেয়ে বেড়াচ্ছে, কিন্তু তারপরেও যারা ওজন পাচ্ছে না তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো বিশেষ করে যে সকল বোনেরা গ্রামে বাস করেন তাদের কিন্তু যে সমস্যাটা আপনারা ফেস করেন, যে যখন আপনি মুরগিটা বিক্রি করতে চাচ্ছেন যখন আপনি মুরগিটা বিক্রি করতে চাচ্ছেন যে সকল বোনেরা কিন্তু বিক্রি করতে গেলে দেখা যাচ্ছে আপনার মুরগি নয়শো সাড়ে নয়শো বা এক কেজির কাছাকাছি যাচ্ছে, তারপরে কিন্তু আর ওজনটা বৃদ্ধি পাচ্ছেন না। তে আপনি যেহেতু মুরগিটা দীর্ঘদিন যাবৎ পুষতেছেন, তে এই ওজনটা না পাওয়ার কারণটা আপনি কিন্তু তখন চিহ্নিত করতে পারছেন না। তে যখন এই ওজনটা চিহ্নিত করতে পারছেন না তখন কিন্তু আপনার মধ্যে একটা দেশি মুরগির প্রতি অনীহা তৈরি হবে যে এই মুরগিটা আমি পালন করতেছি কিন্তু ওজন পাচ্ছি না, এটা কিন্তু অনীহা তৈরি হবে। তো এই জন্যই কিন্তু আমরা আসলে দেশি মুরগিটা লালন পালন করে লাভ অংশটা কম হওয়ার কারণে তে বোনেরা কিন্তু অনেকেই এখন এই দেশি মুরগিটা পালন করা ছেড়ে দিচ্ছে। তে যারা ছেড়ে দিচ্ছে বা যাদের মুরগিটা আছে ওজন যারা পাচ্ছে না তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তে যারা আসলে দেশি মুরগিটা পুষতেছেন যে ওজন না আসার কারণ আমি আজকে কারণটা বলবো না, শুধু ওষুধ বাদে আপনারা কিভাবে আপনার দেশি মুরগিকে সঠিক সময় সঠিক ওজনে নিয়ে আসবেন সেটা কোন খাবারের মাধ্যমে, সেই খাবারটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যে সকল বোনেরা বিশেষ করে গ্রামে বাস করেন কিন্তু বাণিজ্যিকভাবে এই খামারটা দেশি মুরগির খামারটা করতে চাচ্ছেন, কিন্তু আসলে আপনি খাবারের পরিবর্তন করলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির ওজন সঠিক সময় অর্থাৎ বিক্রির আগে আপনি দেখবেন যে এক কেজি সাইজের এক কেজির বেশি ওজনে চলে আসবে ইনশাল্লাহ। তে কিছু মুরগি আপনি যদি এই খাবারটা কিছু মুরগির যদি আপনার খাবারটা যদি পরিবর্তন নিয়ে আসেন পুরো মুরগিটাই কিন্তু দেখবেন যে পরিবর্তন হয়ে যাবে, ওজনের দিক দিয়ে পুরো মুরগিটাই পরিবর্তন হয়ে যাবে খুব সহজে। তে আমি আসলে যে মোরগগুলো আপনারা আপনার আমার দেখলেন ওটা কিন্তু বিক্রির উপযোগী হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি বিক্রি করছি না, কারণ দামটা আসলে এখনও কম রয়েছে বলে সেই জন্য। তে এই যে মুরগিগুলো আমার যেগুলো ডিমের মুরগি আছে, আর আমি যে মোরগটা রেখে দিয়েছি যেটা ডিম বিক্রি করার জন্য বা আমার মুরগি বসানোর জন্য যে ডিমটা আমি রেখে দিয়েছি, তে আমি সেই মোরগ সহ আপনাদেরকে তো দেখুন এইটাই কিন্তু আমি আমার মুরগিগুলোর জন্য রেখে দিয়েছি ডিমের জন্য। মূল কথা আমি ডিমের জন্য। আর এগুলো হচ্ছে আমার এমনিতে এই মুরগিগুলো আমি রেখে দিয়েছি আমি মুরগির বাচ্চা উঠানোর জন্য। তো এই মুরগিগুলোকে আমি যে খাবারটা দিই এবং আমি মুরগি বিক্রি করার আগে যে খাবারটা দিই সেটা আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা কিন্তু জানেন যে আমার মুরগি এখন যে খাবারটা খাচ্ছে সেটা হচ্ছে এই ভুট্টার গুঁড়া। আমার যে যারা আমার পুরাতন আমার ভিডিওগুলো দেখেন বা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা কিন্তু সবাই জানেন যে আমি কোন খাবারটা দিই সকালবেলা, সেটা হচ্ছে ভুট্টার গুঁড়া। এই ভুট্টার গুঁড়াটা কিন্তু আমি আমার মুরগিগুলোকে কিন্তু আমি খেতে দিই সকালবেলা, প্রতিদিন সকালে আমি কিন্তু ভুট্টার গুঁড়াটা দিই। তো এটা কিন্তু ওজন বৃদ্ধি, মুরগির ওজন বৃদ্ধির জন্য যে কতটুকু গুরুত্বপূর্ণ আপনারা না খাওয়াইলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আর এই খাবারের দামটাও কিন্তু খুব কম। এই ভুট্টার গুঁড়াটা আপনি ভুট্টা যদি আপনার একদম গ্রামে বাস করেন তাহলে কিন্তু আপনি গ্রাম থেকে কিন্তু এই ভুট্টাটা পেয়ে যাচ্ছেন একদম অল্প টাকায়। এটা ফেসে অর্থাৎ গুঁড়ো করে নিয়ে আসি আপনি আপনার মুরগিগুলোকে কিন্তু খাওয়াইতে পারেন, ইনশাআল্লাহ আপনার মুরগি দ্রুত ওজন বৃদ্ধি পাবে। তারপরে যে খাবার, সেই খাবারটা হচ্ছে আপনার গ্রামেই পাওয়া যায়, আমাদের গ্রামেই কিন্তু পাওয়া যায়, সেটা হচ্ছে গম। গম চেনেন না এমন কোনো ব্যক্তি কিন্তু বাংলাদেশে নেই, বিশেষ করে শহর অঞ্চলে হয়তো বা একটু যারা শহরে স্থায়ী বাসিন্দা তারা বাদে এই গম কিন্তু সবাই চেনেন। এই গমটা যে আপনার মুরগির বিক্রি করার আগে খাওয়াইলে যে কি পরিমাণ ওজন বৃদ্ধি হবে আপনি কল্পনাও করতে পারবেন না। এই গমের এত শক্তি। এই গমটা আপনি যখন মুরগিটা বিক্রি করবেন তার আগে এই গমটা কিন্তু আপনি খাওয়াবেন, দেখবেন যে দ্রুত গতিতে রকেটের গতিতে আপনার মুরগির ওজন বৃদ্ধি হবে ইনশাল্লাহ। তারপরে তারপরে যে খাবারটা সেটা হচ্ছে আপনারা সবাই চেনেন, এবং আমি কিন্তু আমার মুরগির বাচ্চাকালে খাওয়াই এবং বড়কালেও খাওয়াই, যেহেতু এখন শীতকাল। তো সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে ব্রয়লার মুরগির বড় মুরগির ফিড। যে ব্রয়লারটা বড় হয়ে গেছে সেই বড় হয়ে গেলে যে খাবারটা দেয় সেটা হচ্ছে এই ব্রয়লার মুরগির এই বড় ফিডটা দেয়। দেখুন এর গ্রোথ, এইটা খাওয়ালে আপনার মুরগি ইনশাল্লাহ যা পরিকল্পনা করবেন বা যা আশা করবেন তার চেয়ে বেশি ওজন পাবেন এটা। তারপরে যে খাবারটা সেটাও হচ্ছে এই যে জিরো খাবার। এই জিরো খাবার খাওয়ালে আপনার মুরগি ওজন বৃদ্ধি হবেই হান্ড্রেড পারসেন্ট। তো এই খাবারগুলো যদি আপনি নিয়মিত আপনার মুরগিগুলোকে যদি খাওয়াইতে পারেন ইনশাল্লাহ আপনার মুরগির ওজন রকেটের গতিতে আসবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।